ভারতের সাথে এবারে কি সরাসরি যুদ্ধ চাইছে বাংলাদেশের ইউনিট সরকার? কেননা রিসেন্টলি বাংলাদেশের সেনাবাহিনী জোর করে সীমান্ত পার করে ভারতে ঢুকে মন্দিরে হামলার চেষ্টা করে। তো এদিকে একে সাপোর্ট দিতে বাংলাদেশের বায়ুসেনা ভারতের বিরুদ্ধে নামিয়ে দিয়েছে ভয়ঙ্কর অ্যাটাক ড্রোন, যাতে ভারতীয় টেরিটরিতে নজর রাখার সাথে এর উপর অ্যাটাক করতে পারে। আর তার সাথেই কিভাবে ভারত আর পাকিস্তান হাত মিলিয়ে বিরাট বড় একটা অপারেশন লঞ্চ করেছে মাঝ সমুদ্রে, সবটাই জানবো আজকের এই ভিডিওতে। তবে তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। তো বন্ধুরা, আমাদের প্রথম আপডেট রয়েছে ভারত আর পাকিস্তানকে নিয়ে, যেখানে একটা খুবই ইন্টারেস্টিং ঘটনা ঘটে। বহু বছর পর ভারতীয় ফোর্সেস আর পাকিস্তানের ফোর্স হাত মিলিয়ে একটা জয়েন্ট রেস্কিউ অপারেশন চালিয়েছে, যেখানে রিসেন্টলি আমাদের একটা মার্চেন্ট শিপ, যাতে প্রায় 12 জন ক্রু মেম্বার ছিল, সেটা আচমকায় আরব সাগরে ডুবে যায়। আর এই জাহাজের তরফ থেকে সাহায্যের জন্য কল করলে আমাদের কোস্ট গার্ডের তরফ থেকে একটা রেস্কিউ অপারেশন লঞ্চ করে। মুশকিল হলো এই জাহাজ ডুবে যেতে এই সমস্ত ক্রু মেম্বার একটা ডিঙিতে করে কোনো রকমে টিকে ছিল সমুদ্রে, কিন্তু এই এরিয়া ভারতের দ্বারকা থেকে 270 কিলোমিটার দূরে ছিল, যা অ্যাকচুয়ালি পাকিস্তানের টেরিটরিতে আসে। এরপর ভারতীয় কোস্টগার্ড পাকিস্তানের সাথে কন্ট্যাক্ট করে এবং পাকিস্তানের কোস্টগার্ডের সহায়তায় এদেরকে খুঁজে বার করে রেস্কিউ করা হয়। এটা তার ভিডিও ফুটেজ। হ্যাঁ, এই রেস্কিউ অপারেশনে পাকিস্তানের প্রয়োজন ছিল না, কিন্তু যেহেতু এই এরিয়া পাকিস্তানের ভেতরে পড়ে, তাই পাকিস্তানের পারমিশন না নিয়ে ভারতীয় কোস্টগার্ড ওদের এরিয়ায় ঢুকতে পারবেন। তাই এখানে বাই ডিফল্ট পাকিস্তানের মদতেই এই অপারেশন চালানো হয় এবং এই 12 জনকে সুরক্ষিতভাবে বাঁচিয়ে আবারও দেশে ফিরিয়ে আনা হয়েছে, যেটা আবারও দেখিয়ে দিল যে কেন আমাদের নৌবাহিনী আর কোস্টগার্ডকে এই রিজিয়নের সুরক্ষা কবচ বল। যাই হোক, এবারে আসে আমাদের নেক্সট আপডেট বাংলাদেশকে নিয়ে, যেখানে বাংলাদেশের বিরুদ্ধে মারাত্মক প্রদর্শন দেখে এখন তড়িঘড়ি বাংলাদেশের সরকার কলকাতায় থাকা দুজন সিনিয়র ডিপ্লোম্যাটকে এমার্জেন্সি মিটিংয়ের জন্য ঢাকায় ডেকে নিয়ে গেছে। ইন্টারেস্টিং ব্যাপার হলো, এখানে শুধুমাত্র বাংলাদেশের সরকার মিটিং করবেন, ভারতের তরফ থেকেও আমাদের ফরেন সেক্রেটারি বাংলাদেশে যাবে এই মিটিংয়ে অংশ নিতে আগামী 9 তারিখ। আর এই সময়ে দুই দেশের মধ্যে বন্ধ দরজায় কোনো একটা মিটিং হয়। ডেফিনেটলি এখানেই আতঙ্কবাদী সরকার ভারতের সাথে কোঅপারেট করলে ভালো কথা, না হলে ভারতের তো অন্য প্ল্যান রয়েছে, তাতে কোনো সন্দেহ নেই। এখন দেখার বিষয় হলো যে সোজা আঙুলে ঘি ওঠে না ভারতকে আঙুল বেঁকাতেই হয়। যাই হোক, এবারে আসে আমাদের নেক্সট কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট, যেখানে বাংলাদেশের তরফ থেকে মনে হচ্ছে ভারতের সাথে সরাসরি কনফ্লিক্ট চাইছে। কারণ রিসেন্টলি ভারতের আসাম আর বাংলাদেশের মধ্যে যে সীমান্ত রয়েছে, ওখানে সুযোগ বুঝে বাংলাদেশের বর্ডার গার্ড নদী পেরিয়ে বোটে করে ভারতের ভেতর ঢুকে পড়ে। আর শুধু ঢুকে পড়েছে তাই না, ওখানে একটা মা মনসার বহু পুরনো মন্দির রয়েছে, যাকে আসামের সরকার ফান্ড দিয়েছে রিনোভেশন করার জন্য, তার কাজ চলছিল।
যেহেতু এখানে নদীতে বিএসএফ ছিল না, সেই সুযোগে বাংলাদেশের ফোর্স এই মন্দিরে হামলার চেষ্টা করে, ওখানকার ওয়ার্কার্সদের ধমকি দিয়ে কাজ বন্ধ করিয়ে দেয় এবং ওদের দাবি এখানে নাকি ভারত মন্দির বানাতে পারবেন। অর্থাৎ সরাসরি ওরা ভারতকে এখন চ্যালেঞ্জ করছে আমাদের এরিয়াতে ঢুকে। আর এটাই হয় যখন জঙ্গলের সিংহ চুপচাপ শুয়ে থাকে, তখন চামচিকিও নিজেকে রাজা মনে করে। পরে অবশ্য এখানে বিএসএফের ফোর্স খবর পেয়ে হাজির হতে বাংলাদেশের সুর পাল্টে যায় এবং বিএসএফকে দেখা মাত্রই বাংলাদেশের সেনা এখান থেকে পালিয়েছে। যদিও পরবর্তীতে দুই দেশের সেনার মধ্যে ফ্ল্যাগ মিটিং করে বিষয়টি মেটানো হয়, কিন্তু যা পরিস্থিতি দেখছি তাতে ওদের এবারে পাকিস্তানের মধ্যে ট্রিটমেন্ট দিতেই হবে, তা না হলে ওরা শোধরাবে না। যাই হোক, এবারে আসে আমাদের নেক্সট আপডেট, যেটা এগেন বাংলাদেশের সাথে জড়িত, যেখানে বাংলাদেশ ভারতকে ইঙ্গিত দিচ্ছে যে যতক্ষণ ভারত ওদেরকে পাকিস্তানের মতো ভেতরে ঢুকে না মারবে ওরা কিন্তু শোধরাবেন। একদিকে তো ওদের বর্ডার ফোর্স ভারতে ঢুকে হামলার চেষ্টা করছিল, ঠিক সেই মুহূর্তে বাংলাদেশের বায়ুসেনা তুর্কির থেকে কেনা বাইরাক্তার ড্রোনকে ভারতের বিরুদ্ধে ঠিক চিকেন নেকের আশেপাশেই মোতায়েন করেছে। এটা কিন্তু মেনলি অ্যাটাক ভার্সন, যেটা বাংলাদেশ মোতায়েন করেছে আমাদের চিকেন নেকের আশেপাশের এরিয়াকে মনিটর করতে। আর যে ধরনের পরিস্থিতি তাতে এই ইনফরমেশান বাংলাদেশ ব্যবহার করবে অথবা শেয়ার করবে পাকিস্তানের সাথে। আর আমি আগেও বলেছিলাম যে পাকিস্তান আর ডিপ স্টেটের মাধ্যমে বাংলাদেশ যদি ভারতের ওপর আতঙ্কবাদী হামলা করতে চায়, সেটা কিন্তু হবেই চিকেন নেক। আর এখন দেখেন ওরা এই সমস্ত জায়গায় সার্ভিল্যান্স করে ইনফরমেশন কালেক্ট করছে, যাকে নিয়ে ভারতীয় ফোর্সেস হাই অ্যালার্টে রয়েছে। কিন্তু টু বি অনেস্ট, এই পুরো সীমান্তে ভারত কোনো বড় ফোর্স মোতায়েন করেনি পাকিস্তানের মতো, না নিজেদের ক্ষমতা দেখায়। কিন্তু যদি এখানে কোনো রকম টেরার অ্যাটাক হয়, বাংলাদেশ কিন্তু এর মারাত্মক দাম দেয়। এই turkish drone 2 মিনিটও লাগবে না শুট ডাউন করতে, এটা দিয়ে ওরা হামলা তো করতেও পারবে। কিন্তু ভারত যদি নিজেদের বিএসএফকেও খোলা ছুট দেয়, বাংলাদেশ টিকতে পারবে না। তবু এখানে বাংলাদেশ সরাসরি ভারতকে খোঁজাচ্ছে, যাতে এখানে একটা কনফ্লিক্ট শুরু হতে পারে ভারতের সাথে, যাতে হয়তো ওরা ভেবেছে পাকিস্তান, চায়না, আমেরিকা ডিরেক্টলি সাহায্য করবে। মানে সত্যি বাংলাদেশের সরকারকে দেখে যা মনে হচ্ছে, ওরা নিজেদের দেশের লোকাল পলিটিক্সের সাথে ভারতের পলিটিক্সকে গুলিয়ে ফেলছে। শেষে ওদের অবস্থাও এইসব করতে গিয়ে ইউক্রেন বা গাজার মতো না হয়। যাই হোক, এবারে আসে আমাদের শেষ আপডেট, যেটা সত্যি ভারতের জন্য একটা বড় সফলতা, যেখানে আমাদের শিপবিল্ডিং সংস্থা জিআরএসই জার্মানির সাথে ডিল করেছে মাল্টিপারপাস জাহাজ রপ্তানির জন্য। আপনাদের জানিয়ে রাখি যে অলরেডি জার্মানির তরফ থেকে ভারত থেকে 4টে এই জাতীয় শিপ কিনেছিল 54 মিলিয়ন ডলারের বিনিময়, যার প্রথম জাহাজ অলরেডি ডেলিভারি হয়ে গেছে। এখন এর কোয়ালিটি দেখে জার্মানি তো ব্যাপক খুশি এবং সবচেয়ে কম সময় রিজনেবল প্রাইসে বেস্ট কোয়ালিটি ভারত ডেলিভারি করেছে।
যার ফলস্বরূপ এখন ওরা গত 4 তারিখে ভারতের সাথে আরও অতিরিক্ত 4টে ভেসেলের ডিল সাইন করেছে, যেটা 54 মিলিয়ন ডলার, অর্থাৎ টোটাল 8টা ভেসেলের ডেলিভারি দেবে ভারত এবং এতে জার্মানির খরচ হবে 108 মিলিয়ন ডলার। মানে ধীরে ধীরে শিপ বিল্ডিং থেকে শুরু করে ডিফেন্স হাতিয়ার সব ক্ষেত্রেই কিন্তু বড় বড় দেশ এখন ভারতের উপর নির্ভর করতে শুরু করেছে, যা আমাদের জন্য একটা বড় সফলতা। কারণ জার্মানির মতন দেশ যখন ভারতের সাথে ডিল করছে, ধীরে ধীরে ইউরোপের বাকি দেশগুলো এখানে ইন্টারেস্ট শো করবে এবং ইউরোপের বাকি দেশও এটা দেখে ভারতের দিকে আসতে শুরু করবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের টপ 5 আপডেট। এটা আপনাদের কেমন লাগলো নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় হিন্দ।